আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ এসেছি কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার রাইডার চরের পাথরঘাটে। আর এখানকার নৌকা চড়ার অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। আর এখানকার আপনারা যারা আসবেন, এখানে নৌকা ভাড়া কিভাবে ভাড়া করবেন এবং কিভাবে ঘুরবেন এটা নিয়ে বিস্তারিত ভিডিও থাকবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু থেকে শুরু করা যাক। আমরা এখন যাচ্ছি নৌকা চড়ানোর জন্য। তো নৌকা চড়ার জন্য আমরা এখন নামছি নিচে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আসলে যেখানকার যে পিসছি নৌকালা, ও কিন্তু খুব দ্রুত চলে গেল, কিন্তু আমরা যেতে পারলাম না। আসলে দেখুন ঢালটা দেখুন। আমার সামনে দেখতে পাচ্ছেন আমাদের নৌকাটা আছে।
ভাই যাবেন না? আসেন ভাই, আসেন, দৌড়ে আসেন ভাই। কক্সবাজার।
আসলে আমাদের মেহেরপুর জেলাতে কোনো নদী না থাকার কারণে।
কক্সবাজার ভাই।
হ্যাঁ, কক্সবাজার?
আমাদের কক্সবাজার লাগছে ভাই। জি ভাই।
তো চলো দেখি। এই যে আমাদের পাইলট, আমাদের বড় পাইলট, এই যে আমাদের পাইলট।
হ্যাঁ, আমি পাইলট, 5000 টাকার পাইলট।
ভালো করে ধরবি ভাইয়া।
আমরা পাইলট।
এই তোরা ভালো করে চালাতে পারবি তো ভাইয়া?
আমরা স্পিড বোট চালাই।
তাই
আমরা স্পিড বোট চালাই।
কক্সবাজার। এ ভাই কক্সবাজার ভাই, এটা ভাই
আলোক আছে?
কক্সবাজার ভাই।
কক্সবাজার। দেখুন বন্ধুরা, সেই পদ্মা নদীর মাঝে এখন আমরা।
এই যে, এই পেছনে, পেছনে, এই যে।
তা বুঝছে না, যাবে না।
আমরা এখন আছি পদ্মা নদীর মাঝে।
আমরা এখন কক্সবাজার পানির মধ্যে।
কেমন লাগছে সবার? আসলে আমাদের অনুভূতিটা আলাদা, কারণ আমাদের জেলাতে কোনো নদী বা নৌকা নাই। দেখুন আমাদের মুরব্বী উঠছে।
তাড়াতাড়ি আসো। আমরা এখন কক্সবাজারে।
মামা দেখেন পড়ে যান না জানে।
বসেন বসেন মুরব্বী বসেন দিদি।
কি স্যার বললি? তাই
বকবাড়ি নাকি? বাস কোথায়? বাস
নতুন বাসে আমি হেলথ খাবো।
এই আমি পড়ে যাবো দেখি।
হাল ধরো, হাল ধরো। এ মিনি কক্সবাজার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
এখানে যদি আপনি আসেন তো অবশ্যই এখানকার মাঝিতে যদি নৌকা চড়তে চান তাহলে অবশ্যই মাঝির সাথে দাম দর করে তারপরে এখানে ঠিক করে উঠবেন, না হলে বিপদে পড়তে পারেন, কারণ এখানকার মাঝিরা ঝামেলা করতে পারে। এখানে কোনো সিন্ডিকেটের হাতে পড়বেন না, সিন্ডিকেটের কবলে পড়লে আপনার ভাড়া 2 থেকে 3 গুণ বেড়ে যেতে পারে। তো এখানে আমাদের বর্তমানে যে ভিডিওটা করা পর্যন্ত আমাদের মাথা পিছু আমাদের ভাড়া নিয়েছে মাত্র 30 টাকা, তাতে অনেকখানি কি ঘুরিয়েছে।
হ্যাঁ ভাই, আমি পাইলট।
হ্যাঁ
হ্যাঁ ভাই, আমি পাইলট।
তোমার বয়স কত হবে ভাই?
তোমার বয়স কত ভাইয়া?
12।
12।
12 বছরের পাইলট দেখুন। আর আমরা এই পানি দেখে ভয় করছি, কিন্তু এই নৌকাটা, এত বড় নৌকাটা চালাচ্ছে এনে।
নাম কি ভাই?
আসলে যে
অবুজ।
অবুজ।
অবুজ, তুমি এই নৌকা কি তুমি চালাও না তোমার আব্বু চালায়?
অবুজ।
আমি চালাই, আমার নৌকা।
তোমার? তাহলে বলছে
কোথায় কিনছে?
1.5 লাখ দিয়ে বানাইছি।
1.5 লাখ দিয়ে বানাইছো, তোমার আব্বু নাই?
1.5 লাখ। আব্বা আছে, দোকানদারি করে।
তাই? তাহলে একটা বার
কোথায় দোকান কোথায় তোমার? দোকান কোথায়?
এই তো।
ওইটা সে আমরা চা খেলাম।
ওই আরো।
বুঝুন যে আমরা এই পানির দেখে আমরা ভয় করছি, কিন্তু এই সম্পূর্ণ নৌকাটা কিন্তু ওই চালাচ্ছে। আসলে যে যেখান থেকে বড় হয়েছে সে সেইভাবে গড়ে উঠেছে।
কাজ হবে না।
জুতাটা ফেলছি।
ও রবিন ভাই।
মাঝির নাম অবুঝ হলেও ও কিন্তু ভাড়া ঠিকঠাকভাবে বুঝ করে নিয়েছে। ও অনেক চালাক চতুর এবং অনেক দক্ষ হাতে এই নৌকাটা সুন্দরভাবে ও চালাচ্ছে। তো প্রথমে আমরা ভেবেছিলাম যে ছোটো মানুষ নৌকা ভালোভাবে চালাতে পারবে কি না, তাই আমরা একটু ভয় পেয়েছিলাম এবং আতঙ্কিত হয়েছিলাম। পরে বুঝলাম যে না, ছোটো মরিচ হলেও ঝালটা বেশি। এটাই মানে বাস্তবে প্রমাণ পেলাম যে ছোটো মরিচের ঝাল বেশি। তো অনেক সুন্দরভাবে আমাদের চলাচল করছে বা পারাপার করে নিয়ে যাচ্ছে।
মাঝি ভাই নৌকা নিয়ে ছুটে চলছে আমাদের গন্তব্যের দিকে। তো এখানে কেউ সেলফি তুলছে, কেউ ভিডিও করছে, কেউ মজা করছে। আসলে অনেক সুন্দর অনুভূতি, আমাদের বলে বোঝানোর মতন না। এখানে যদি আসেন তাহলে বুঝতে পারবেন এখানকার অনুভূতি। তো আমাদের গন্তব্য হচ্ছে ওই যে সবুজ চর দেখা যাচ্ছে ওইখানে যেয়ে আমরা কিছুক্ষণ থাকবো এবং ঘোরাফেরা করব। তারপরেই আমরা আবার ফিরে যাব আমাদের আগের গন্তব্যের দিকে। তো বলতে বলতেই আমরা কিন্তু পৌঁছে গেলাম সে আমাদের গন্তব্যর কাছাকাছি।
সারা জীবন এটা চালাচার কোথায় ভিড়া খায় জানে না। হ্যাঁ, টাকা তো নিয়ে আমি ঠিক আছে, কি করতে টাকা নিই।
চরের এপাশে কি আছে না আছে এ নিয়ে পরবর্তীতে ভিডিও থাকবে, সেটা দেখার অনুরোধ রেখে এই ভিডিওটা আজকের মতন শেষ করছি।